সকলকে স্বাগতম Geography Tutor ফেসবুক পেজে ও ইউটিউব চ্যানেলে। আমি মোহাম্মদ মঞ্জুরুল আলম। আজকে আলোচনা করব বিভিন্ন বিষয়ের জনক সম্পর্কে, পার্ট 6 পর্ব 6। চলো তাহলে ভিডিও শুরু করা যাক। আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের জনক বলা হয় নিকোলার ম্যাকিয়াভেলিকে। WWW বা ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব এর জনক টিম বার্নার্স লি। হোমিও শাস্ত্রের জনক বলা হয় ডক্টর স্যামুয়েল হ্যানিম্যানকে। টেস্ট টিউব বেবির জনক বলা হয় আর.জে. এডওয়ার্ডকে। অলিম্পিকের জনক বলা হয় ব্যারেন পিয়েরে দা কুবার্তেকে। সমাজবিজ্ঞানের জনক বলা হয় আগস্ট কোতকে। সমাজ কর্মের জনক বলা হয় জন অ্যাডামসকে। ইন্টারনেটের জনক বলা হয় ভিন্টন গ্রে কার্পকে। মাইক্রোসফটের জনক বলা হয় বিল গেটসকে। মোবাইল ফোনের জনক বলা হয় মার্টিন কুপারকে। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে আর বন্ধুদের মাঝে শেয়ার করবে। আর হ্যাঁ, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। ফেসবুক পেজটিকে লাইক ও ফলো করে রাখবে এইরকম আরও ভিডিও পাওয়ার জন্য। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।